আপনার মুফতি সাহেবকে জিজ্ঞাসা করা হচ্ছে যে মুফতি সাহেব, ব্যাংকের সুদ নেওয়া কি জায়েজ? তখন আপনার আপনার মুফতি সাহেব বলছে জি হ্যাঁ, ব্যাংকের সুদ নেওয়া জায়েজ, অমুক কিতাবে আছে। ল্যান এবার দেখেছেন আপনারা? দেখেছেন। নাম বলছেন কেন? আমি জিন্দেগিতে কোনো বক্তার নাম বলি না। আপনারা অবশ্যই বুঝে গেছেন, হুজুর যদি বলে ব্যাংকের সুদ নেওয়া যায়, তাহলে গ্রামের সবাই তো এখন সুদ নিবে গো। যে হুজুর বলছে একেবারে জায়েজ, এতে কোনো সন্দেহ নেই। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আকিলার রিবা ও মুকিলাহু ও কাতেবাহু ও শাহেদাইহি ও কলাহুম সাওয়া। যারা সুদ খায় তাদের উপরে লানত, যারা সুদ দেয় তাদের উপরে লানত, যারা সুদের চাকরি করে তাদের উপরে লানত, যারা সুদের লেখালেখি করে তাদের উপরে লানত, যারা সুদের সাক্ষী থাকে তাদের উপরে লানত, এদের সবার উপরে সমান লানত, সমান পাপী এরা। তাহলে হুজুরের ফতুয়াতে এখন গ্রহণ করা যাবে না হুজুরের ফতুয়াতে এখন লাথি মেরে ফেলে দিতে হবে? এই হুজুরের ফতুয়াতে এখন লাথি মেরে দিতে হবে। হুজুর কিভাবে কি খেয়ে যে বক্তব্য রাখে, আমি মনে যতদিন বক্তব্যটা শুনছিলাম আমি মনে হচ্ছে গাঁজা খেয়ে বক্তব্য রেখেছে মনে হয়। এমন কোনোদিন আজ পর্যন্ত কোনো আলেমের মুখে শুনেছেন যে সুদের টাকা নেওয়া জায়েজ? আপনার হুজুরে বলছে জায়েজ, তাহলেও গাঁজা খেয়ে বক্তব্য রাখেনি? সম্মানিত তিনি ভাই, আল্লাহ নবীর এত জোরালো কঠিন হাদিস, সহিহ মুসলিম ও মিশকাতের হাদিস, তিনি বলছেন যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা সুদের লেখালেখি করে, যারা সুদের সাক্ষী থাকে, এদের সবার উপরে লানত, এরা সবাই সমান পাপী। তাহলে বলেন ব্যাংকে যে এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, দুই হাজার টাকা সুদ আসছে, এটা কিভাবে জায়েজ হতে পারে? এটা কিভাবে যে হালাল হতে পারে? জি না, একেবারে না জায়েজ, একেবারে হারাম। এই নীতি হুজুরের চলবে না, এই কথা হুজুরের গ্রহণযোগ্য নয়। সম্মানিত তিনি ভাই, তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এরকম আলেমদেরকে কিয়ামতের মাঠে উপস্থিত করা হবে, এরপরে আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করবে এইভাবে কেন বক্তব্য রেখেছিলে? তখন আল্লাহকে বলবে, আল্লাহ তোমাকে খুশি করার উদ্দেশ্যে বক্তব্য রেখেছি মাবুদ। তখন আল্লাহ বলবেন কাযাবতা, তুমি মিথ্যা বলছো। তখন তাকে একেবারে মাটিতে পা মুখের দিকে নিয়ে, মুখকে নিচের দিকে রেখে পা দুটাকে উপর দিকে করে টানতে টানতে ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে গিয়ে জাহান্নাম নিক্ষেপ করা হবে। সম্মানিত তিনি ভাই, আমি আপনাকে কি দিয়ে বুঝাই আলেমদের অবস্থা কত জটিল ও কঠিন। আরও একটু দেখাই আলেমদের অবস্থা, আরও একটু দেখাই আলেমদের অবস্থা। একটু আমার দিকে তাকান, একটু আমার দিকে তাকান। আবু উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বক্তা সাহেব চলেছি, আবু উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউজাউ বিরাজুলিন ইলা ইয়াউমিল কিয়ামা, ইউজাউ বিরাজুলিন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে একটা মানুষকে উপস্থিত করা হবে, কিয়ামতের মাঠে একটা মানুষকে উপস্থিত উপস্থিত করা হবে, উপস্থিত করার পর তাকে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে। একটু আমার দিকে তাকান, একেবারে সহিহ মুসলিম ও মিশকাতের হাদিস। বক্তব্য শোনার পর চোখ দিয়ে পানি ঝরবে ইনশাআল্লাহ, আমি আশাবাদী। একটু আমার দিকে তাকান, বক্তব্য মনোযোগ সহকারে শ্রবণ করেন। আলেমদের অবস্থা, যারা বক্তব্য রাখে তাদের অবস্থা। আল্লাহ নবী বলছেন, ইউজাউ বিরাজুলিন ইয়াউমাল কিয়ামা ফাতানদালিকু আক্তাহু ফিন্নার, একটা মানুষকে কিয়ামতের মাঠে উপস্থিত করা হবে, কিয়ামতের মাঠে উপস্থিত করার পর ওই লোকটাকে জাহান্নামে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হবে। লোকটাকে যখন জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে, জাহান্নামে পড়ার সাথে সাথে তার পেট ফেটে নারী ভুঁড়িগুলি বেরিয়ে যাবে। নারী ভুঁড়ি নারী ভুঁড়িগুলি বেরিয়ে যাওয়ার কারণে নারী ভুঁড়ির চতুর্দিকে চতুর্দিকে ওই লোকটা নারী ভুঁড়ির চতুর্দিকে এইভাবে পাক দিতে থাকবে, ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে, যেমন গাধা তার চাকির চতুর্পাশে ঘুরে। গাধাকে ঘুরতে দেখেছেন? গাধাকে হয়তো বা ঘুরতে নাও দেখতে পারেন। আপনার চাষি মানুষ কি সবাই? সবাই চাষি মানুষ। ধান মারার পর কিছু কাইটা না পুয়াল বলেন আপনারা, অবশিষ্ট ধানগুলো বেরিয়ে যায়। প্রত্যেকটা আগালে ধান থাকে, আর এত বড় বড় লাড়া, এ মনে করেন এই লাড়াগুলো দিয়ে লাড়াগুলোকে এক জায়গায় রেখে গরু ঘুরান না, মারণ মারেন না, কি বলেন ওটাকে, কি দায় ঘুরায়, আমাদের দিকে বলে মারণ মারবে। এইভাবে ঘোরাচ্ছে। এই গরুগুলা যেমন ধানের চতুর্দিকে ধানের উপর দিয়ে ঘুরতে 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 আছেন, ঘুরতে আছেন, ঘুরতে আছেন, আল্লাহ নবী এদের উদাহরণ দিয়ে বলছেন, ওই লোকটাকে যখন জাহান্নাম নিক্ষেপ করে দেওয়া হবে তখন তার পেট ফেটে যাবে। পেট ফেটে যাওয়ার সাথে সাথে নারী ভুঁড়ির চতুর্দিকে ঘুরতে থাকবেন। তখন জাহান্নামে যত মানুষ আছে সব জাহান্নামী লোকটার কাছে আসবেন। লোকটাকে এসে জিজ্ঞাসা করবেন, কি ব্যাপার আপনার এই অবস্থা কেন? কি ব্যাপার আপনার এই অবস্থা কেন? আপনাকে কেন আল্লাহ জাহান্নামে দিয়েছেন? আপনার কেন নারী ভুঁড়ি পেট থেকে বেরিয়ে গেছে? আপনাকে কেন আল্লাহ কেন আল্লাহ জাহান্নামে দিয়েছেন? আপনি না মানুষকে ভালো কাজের আদেশ করতেন, আপনি না মানুষকে ভালো কাজের আদেশ করতেন, মন্দ কাজে নিষেধ করতেন, আপনার কেন এই অবস্থা? তখন ওই লোকটা বলবেন, শোনো, আমার বড় দুঃখ, আমার বড় কষ্ট হয়, মানুষকে ভালো কাজের আদেশ করেছি কিন্তু আমি নিজে ভালো কাজ করিনি, মানুষকে খারাপ কাজের আদেশ দিয়ে খারাপ কাজ হতে নিষেধ করেছি, কিন্তু আমি নিজেই খারাপ কাজ করেছি, এই জন্য আল্লাহ আমাকে এইভাবে শাস্তি দিচ্ছেন। সম্মানিত দিনী ভাই, আপনাকে আমি কি দিয়ে বুঝাবো বলেন? যারা ভালো কাজের আদেশ করে কিন্তু নিজে পালন করে না, যারা খারাপ কাজ নিষেধ করে কিন্তু নিজেই সে খারাপ কাজ করে, এইভাবে তাকে কিয়ামতের মাঠে জাহান্নামে শাস্তি দিতে থাকা হবে। সম্মানিত মুরব্বী সাহেব, আপনারা আমার হাদিসের অর্থ, আল্লাহ রসুলের হাদিসের অর্থ বুঝতে পারলেন কিনা আমিও বুঝতে পারি না, তবে একটু মনোযোগ সহকারে শ্রবণ করেন। আপনারা মনে করিয়েন না যে শুধু আলেমকে এইভাবে শাস্তি দিতে থাকা হবে, শুধু আলেমদেরকে এইভাবে শাস্তি দিতে থাকা হবে, বাক্য ভুল।
যারাই এই বাক্য পালন করবে, যারাই এইভাবে দায়িত্ব চালাবে, যারাই বক্তব্য দিবে আর সেই অনুযায়ী যারা আমল করবে না, তাদের অবস্থা এমন হবে। শুধু আলেমদেরকে এর মধ্যে সামিল করবেন না, এর মধ্যে গ্রামের মানুষ আছে, এর মধ্যে সভাপতি আছে, এর মধ্যে ক্যাশিয়ার আছে, এর মধ্যে পাড়া প্রতিবেশী সবাই আছে। আব্দুল করিম ভাই, পাড়া প্রতিবেশী কিভাবে ঢুকলো বুঝতে পারলাম না, পাড়া প্রতিবেশী কিভাবে ঢুকলো এবার আপনাকে দেখাচ্ছি। আপনার একটা ভাই বলছে যে আব্দুর রহমান, প্যান্ট টাখনুর নিচে পড়তে হয় না রে, তো আব্দুর রহমানের প্যান্ট একটু পরে টাখনুর নিচে দেখা যাচ্ছে। তাহলে বলেন এই লোকটাকে কি জাহান্নামে ফেলে দেওয়া হবে না? যেই লোকটা বলছে যে এই ছেলেই বিড়ি পান করতে হয় না, ওই লোকটাই চায়ের দোকানে বাম হাতে বিড়ি ডান হাতে চায়ের কাপ নিয়ে বিড়ি পান করছে, তাহলে এই লোকটা কি ভুঁড়ির চতুর্দিকে ঘুরতে থাকবে না? শুধু আলেম ওলামা ইকরামের কথা যখন বলছিলেন তখন খুব মনে মনে হাসছিলেন যে তাদের শাস্তি এত কঠিন হবে, আমরা বেঁচে গেলাম। জি না, আপনারাও বাঁচেননি। মনে করেন আপনাদের মধ্যে কোনো যুবক বলছে তা আপনার বন্ধুকে তুই এভাবে গালি দিচ্ছিস কেন, বন্ধু হয়ে বন্ধুকে গালি দিতে হয়। তখন আপনি একটু পর আর একটা বন্ধুকে গালি দিয়ে বসলেন, তাহলে অবস্থা দুজনের কি এক হলো না? হাদিস সহিহ মুসলিম ও মিশকাতের আমি আপনাকে বোঝাতে চাইছি সম্মানিত তিনি ভাই, এখান থেকে আপনাকে আরও একটি কথা বলতে চাইছি যে যতটুকু পালন করতে পারবেন ঠিক ততটুকুই বলবেন, যতটুকু পালন করতে পারবেন ঠিক ততটুকুই বলেন, নইলে পরকাল খুব ভয়াবহ জটিল ও কঠিন, নইলে পরকাল পরকাল খুব ভয়াবহ জটিল ও কঠিন। সম্মানিত তিনি ভাই।